একাদশ শ্রেণীতে ভর্তি নিশ্চয়ন ফি দেওয়ার বিষয়ে প্রথমত আমাদের ইউআইডিটি অবশ্যই ইউআইডি এবং পাসওয়ার্ড বসাতে হবে। পরবর্তীতে আমরা যখন লগ ইন করব, ভিতরে নিশ্চয়নের একটা অপশন থাকবে নির্বাচনের, সেখানে যখন আমরা লগ ইন করে প্রবেশ করব সেখানে আমাদের নির্বাচিত কলেজ এবং আমাদের এখানে একটা মেসেজ শো করবে যে আপনি কি মাইগ্রেশন করবেন কি না। এখানে হ্যাঁ অথবা না একটা অপশন আছে, সেটা ক্লিক করতে হবে। নিশ্চয়নের মধ্যে ক্লিক করার পর আপনার এখানে একটা অপশন আসবে, সেটা হলো আপনি যদি একবার নিশ্চয়ন করে ফেলেন তাহলে কিন্তু পরবর্তীতে আর পরিবর্তন করতে পারবেন না। তখন আপনি এখানে ইয়েস দিয়ে চলে যেতে হবে, সামনের দিকে যেতে হবে। যাওয়ার পর এখানে পেমেন্ট অপশন আসবে। তো পেমেন্ট অপশন যদি কোনো প্রবলেম করে সেক্ষেত্রে অবশ্যই যেটা করতে হবে, রিলোড দিতে হবে। হ্যাঁ, কম্পিউটার কন্ট্রোল আর দিলে রিলোড হয়, অথবা রাইট বাটন ক্লিক করে রিলোড দিতে হবে। রিলোড দেওয়ার পরে একবার দুইবার রিলোড দেওয়ার পরে হ্যাঁ এটা এই ইন্টারফেসটা চলে আসবে। যেহেতু এটা পেমেন্ট অপশন এই জন্য একটু লেট করে বা এখানেই অনেক সময় প্রবলেম ক্রিয়েট করে। এখানে একটা মেসেজ আসবে, মেসেজটা আমরা পড়ে নিব, পড়ে নিয়ে আমরা অগ্রসর হব। মেসেজটা পড়ে অগ্রসর হতে হবে। হ্যাঁ, যদি কোনো প্রবলেম ক্রিয়েট করে সেক্ষেত্রে অবশ্যই আমার এখানে কিছু পেমেন্টে কিছু সমস্যা আপনারা দেখতে পাচ্ছেন যে পেমেন্ট করতে গিয়ে পেমেন্টে একটু সমস্যা দেখাচ্ছে, নেটওয়ার্ক সমস্যা। এটা আসলে নেটওয়ার্কের প্রবলেমের কারণেই আসলে এই সমস্যাগুলো দেখায়। তো এটা নিয়ে আসলে চিন্তিত কিছু নেই। আমরা যদি রিলোড করি, একটু রিলোড দেই, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা আবার পুনরায় আসবে। আমরা অগ্রসর হইতে হবে। যদি কোনো প্রবলেম ক্রিয়েট করে আমাদেরকে একটু ধৈর্য সহকারে, যেহেতু পেমেন্ট গেটওয়ের প্রোগ্রাম, ধৈর্য সহকারে আমাদেরকে এটা করতে হবে। একটু দেরি হচ্ছে, তবে এই যে চলে আসছে। হ্যাঁ, তো এখানে মোবাইলের মধ্যে আমি যে কোনো নগদ, বিকাশ, রকেট, এখানে অনেকগুলো অপশন আছে। আমরা মোবাইল ব্যাংকিংয়ে যেটা দিয়ে দিতে চাই ওইটাতে ক্লিক করব, কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করে আমি আমার পেমেন্টে চলে যাব। এখানে আমার কাঙ্ক্ষিত যে ফোন নাম্বারটা, আমি অবশ্যই ফোন নাম্বারটা এখানে বসিয়ে দিব। আর ফোন নাম্বার বসানোর পর আমার এখানে এই ফোন নাম্বারের মধ্যে একটা কোড যাবে, ওই কোডটা আমি ভেরিফিকেশন কোড বলে, এই কোডটা আমি এখানে বসিয়ে দিব। কোডটা বসাই দেওয়ার পর আমরা যখন ভেরিফিকেশন কোডটা দেব, দেওয়ার পরে আমাদের যেই মোবাইলে যে পাসওয়ার্ড সেটা চাইবে, আমাদের পিন নাম্বারটা চাইবে। তো আসলে আমরা আমাদের পিন নাম্বারটা আমরা যখন লিখে দিব, হ্যাঁ, তখন পিন নাম্বার লেখা দেওয়ার পর পরেই কনফার্মে ক্লিক করার পরেই পেমেন্ট গেটওয়ে থেকে সম্পূর্ণ যেই খরচ সেটা তারা কেটে নেবে।
কেটে নেওয়ার পরে আমাদের নিশ্চয়নটা কমপ্লিট হয়ে যাবে। 2 থেকে 3 সেকেন্ডে সময় নেবে। 3 সেকেন্ড সময় নেওয়ার পরেই আমাদেরকে আমাদের যেই পেমেন্ট গেটওয়ে সেখানে গিয়ে আমাদেরটা কমপ্লিট করে দেবে। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।
Thank you.